কয়টি হলে বেচবেন? ছোট্ট করে দাম চান।
গরুটা যদি ষাঁড় গরু হইতো তাহলে কি বলবো, এমন ছোট গরুকে বিক্রি করে বাজারে কিন্তু সেরা গরু এই দুইটা। এই 42-এর আশা আর বৈশা থাকবে না। বাইরে হইলো সম্ভবত মাথায় ওই যে রোদ ধরে গেছে বুঝছি। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন এবং দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে আসলাম শরীয়তপুর জেলা ভেদরগঞ্জ উপজেলা সখীপুর এই গরুর হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন হাট বসে থাকেন, অর্থাৎ প্রতি বুধবার এই হাটটি বসে থাকে। সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে কেনা বেচা। তো দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো কিছু মাংসের গরু এবং কি ছোট ছোট ষাঁড় গরু। তাহলে চলুন হাটটি ঘুরে ঘুরে দেখে আসি। দর্শক, এখন আমার এই যে ভিডিওর স্ক্রিনে আপনারা যে ষাঁড় গরুটি দেখছেন, এই গরুর কিন্তু মাংসের গরু। তো আমি ভাইয়ের সাথে কথা বলবো আসলে এই গরুটার দাম কত টাকা দাম চায়, কত টাকা হলে সে বিক্রি করবে বা কত কেজি মাংস হইতে পারে, একটু জানি। আসসালামু আলাইকুম।
সালাম।
একটু জোরে বলুন ভাই।
হ্যাঁ, বলেন।
এই গরু কি আপনার?
হুম।
আপনি পালেন না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী আপনি না ভাই? আর এই যে বাছুর গরুটা, এটা কত মণ মাংস হইতে পারে?
তো 7 মণ, 6.5 মণ।
একটু জোরে বলেন। 7.5 থেকে 6.5 মণ বা 6.5 মণ থেকে 7 মণ।
হুম। 7 মণ।
6.5 মণ থেকে 7 মণ মাংস হইতে পারে না? কত টাকা দাম চান?
1,40,000।
1,40,000 টাকা দাম চান। কাস্টমারে বলছে কিছু?
হুম।
কত বলছে?
17, 18।
1,17,000-18 এই মিলে বলে না? এখন আপনি কত হলে বিক্রি করবেন?
এই 25, 26।
1,25,000-26,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আমি আরও কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করি। আরে ওই ভাই, গরু এটা কার?
আমার আমার
আপনি ব্যাপারী না আপনার বাড়ির?
কিনা গরু গ্রামের।
ও, গ্রাম থেকে কিনা না? এটা কত মণ মাংস হইতে পারে?
এটা 4.75 মণ ভালো।
4.75 মণ মাংস আছে না? কয়টা দাঁত? কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম চান?
1,50,000।
1,50,000 টাকা দাম আপনার চাওয়া দাম। কাস্টমারে কত বলছে? কিছু বলছে?
এই 28, 30 ভাঙ্গিয়া, 30 ভাঙ্গি মূলায়।
1,28,000 বা 29, 30 ভাঙ্গা মানে 30-এর নিচে না? 30-এর নিচে মূল্যায়। তাই না? আপনি ভাই শোনেন শোনেন, এখন আপনি কত হলে বিক্রি করবেন?
35 হলে বেচ চালাইমু।
35 হলে বেচা লাইবেন?
40, 45 বা।
আচ্ছা আচ্ছা, 35 হলে আর কোনো রাখবেন না গরু? আচ্ছা। দর্শক, এই গরুটার 4.75 মণ মাংস হবে। 4.75 মণ না, 4.75 মণ মাংস হবে। প্রায় 135 হলে গরু সাইডে দিবে।
সে 40 আর এই 42-এর আশা আর বসে থাকবেন না। বাইরে হলো সম্ভবত মাথায় ওই যে রোদ ধরে গেছে, বুঝছি বিষয়টা। আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই গরু এটা আপনার?
যে ভাই আমার।
পালের?
যে না ভাই, আমি ব্যবসা করি, আবার আমি কিন্তু এখানকার কষাই।
ব্যবসা করেন? ও আচ্ছা আচ্ছা, আপনি ব্যবসা করেন না, বুঝছি। আপনি এই গরু কোন হাট থেকে কিনে আনছেন ভাইয়া?
ভাই মালিকের আমার গরু আমার।
মালিগ্রাম। ও আল্লাহ, অনেক দূরে দূরে যান হাটে মনে হয়। কয় মণ মাংস হইতে পারে ভাই গরু?
ওই ভাই 6.5 মন হয়।
6.5 মণ। কত টাকা দাম চান?
আমি দাম চাইতে ভাই 75, মানে 60 62 মূলাইতে আছে।
মানে 175, অর্থাৎ 1,75,000 টাকা আপনার চাওয়া দাম, আর 1,60,000 বাষট্টি মূলায়। তো বেশি ফারাক তো মূলায় না তাহলে তো।
ভাই সীমিত বাইরে বেচালাম, মানে বেড় আমার চালাবে।
হ্যাঁ, তো আপনি এখন কিসের আশায় বসে আছেন তাইলে?
এই আরো 4-5 হাজার টাকা উঠলে গেল স্যার।
আরো 4-5 হাজার লাগবে, তার মানে 165 মনে হয়। হ্যাঁ, 165 আপনার টার্গেট। দর্শক আসেন, এখন আমি আপনাদের কিছু ছোট ষাঁড় গরু যেগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমি আপনাদের সাথে যুক্ত আছি শরীয়তপুর জেলা বেদরগঞ্জ উপজেলা সখীপুর থানা, যে সখিপুর বাজার, এই সখিপুর বাজার থেকে। আসসালামু আলাইকুম ভাই, এই যে দেখেন, এই গরু দুটা কার ভাই?
সালাম ভাই। গরু দুইটা হলো আবুল বাসারের।
আপনার না?
জি না,
তা আপনি গরু ধরছেন কেন?
আমাদেরই আর কি, মানে জি
ও আপনাদেরই, বুঝছি। মানে আপনারা কি শেয়ারে কোনো ব্যবসা করেন?
জি না।
ও একজনের ব্যবসা করেন, আপনার তার সাথে সহযোগী আর কি। ভাই এই গরু দুইটার একটু ভালো করে শর্ট নেন তো, বাজারে কিন্তু সেরা গরু এই দুইটা, চমৎকার। দর্শক আপনারা যারা গরু লালন পালন করতে চান ষাঁড় গরু নিয়ে, তারা এই ধরনের গরু কিনবেন। এগুলো যদি 2 টাকা বেশি দিয়েও কিনেন কিন্তু লস নাই। আপনারা দেখে শুনে তারপর বিষয়ে আমি আপনাদের সাজেস্ট করবো এই ধরনের গরু কেনার জন্য। দেখেন দুইটা গরু কিন্তু চমৎকার দুইটা গরু। এগুলো যদি আপনি যখন বড় হয় তখন বুঝতে পারবেন যে কি হয় বা কি হবে। তো ভাই এই গরু দুইটার দাম কত চান?
ভাই চাইছিলাম 170, 170 চাইছিলাম।
আপনি একটু কথা বলেন। দুইটা গরুর 1,70,000 টাকা দাম চাইছেন, চাওয়া দাম। এখন কাস্টমারে কি বলছে? বলছে কিছু?
হ্যাঁ বলছে 40 বলছে, 50 বলে না, 45 বলছে, 40 45 বলছে,
মানে 1,40,000 45 এরকম বলছে না? এখন আপনারা কত মনস্থির করছেন যে দুইটা গরু হলে
55 হলে বিক্রি করবো।
1,55,000 হলে বিক্রি করে দেবেন না? এই দুইটার জাত কি জানেন?
হ্যাঁ সায়ল।
কি জাত? শাহিওয়াল, শাহিওয়াল জাত। যাক, শাহিওয়াল একটু ইয়ে আছে এর ভিতরে। তো কালার কিন্তু মাশাআল্লাহ চমৎকার দুইটা কালার, এবং কি আপনার গেটআপও কিন্তু ঠিক আছে। আমি পুরা এই বাজার হাঁটছি, হাইটা আপনার এই গরু দুইটার মতন আর কি পাই দেখি নাই। চমৎকার গরু। আচ্ছা, ঠিক আছে, তাহলে ভাই ভালো থাকবেন, বিক্রি করে না।
দোয়া করে ভাই আমার জন্য দোয়া করে।
তো দর্শক, আমি আপনাদের আরো কিছু ছোট ছোট যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করি। একটু দাম দর যা আছে দেখি কত বলে। যে এখন আপনাদের আমি একবার ছোট গরু দেখাবো, ছোট্ট গরু। কাকা, এই গরু কার? এটা আপনার? এমন ছোট গরু কই বিক্রি করে?
লাগে দেখি তো বিক্রি করি।
40,000 দাম তো 70,000, বিষয়টা এমন না। আপনি হয়তো 2 থেকে 3 হাজার বা 5,000 টাকা হাতে রেখে দাম চাইছেন, এরকমই না?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, বিক্রি করেন।
ছোট্ট করে যাচ্ছে অনেক। তুই সর, তুই সর।
বেচবেন ছোট্ট করে দাম চান।
একদম 48, একদম।
42-এ বেচবেন?
42 45 হলে আর আগে দিয়ে দিত।
হ্যাঁ, 42-এ বেচবেন?
না ভাই, না না, টাকা তো লাগবে না।
দিমু ভাই, আমরা রাগ হই না, ওই রাগ হইলে রাগ হইতার, আমরা রাগ হই না ভাই।
না, ওই রাগ, ওই রাগ, ও রাগ হইলে তাহলে জায়গাটা কই?
কাস্টমার আপনারা মূল্য দেন বা না দেন, আমাকে যেটা জিনিস আছে এরকম।
আমি রাগম কা, আমি রাগম কা, হ।
আবার আমি এটা 4500 করতে পারি, দিবেন 42-এ?
না রে ভাই।
হ্যাঁ না, ও না, টাকা লাগবো না।
দর্শক, একটু মূলামূলি আপনাদের দেখাইলাম, মানে গরু কিভাবে মূলামূলি করে, কিন্তু কাকা বিক্রি করবে না 42-এ। তো আমরা আরো কিছু আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ছোট গরু। দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত আছি শরীয়তপুর জেলা বেদরগঞ্জ উপজেলা সখীপুর এই গরুর হাট থেকে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। গরুটা যদি ষাঁড় গরু হইতো তাহলে কি বলবো ভাই, গরুটা কার? একটু আগে আসেন কাকা, আপনার গরু এটা?
হ্যাঁ।
আপনি কি পালের নাকি? ও, আপনার গাভীর বাচ্চা। এটা মা কি বাড়িতে? কয় টাকা দাম চান?
এটা 65,
65,000 টাকা দাম। যদি এটা বাছুর হইতো কাকা তাহলে কয় টাকা দাম চাইতেন?
তাহলে 85,
এলে 85। হ্যাঁ, মানে গরু তো জাতের গরু। ভাই, গরুটা দেখে একটু ভালো করে দেখেন আমার দর্শকদের। আর শাহিওয়াল জাত। দর্শক, এই গরুটা কিন্তু শাহিওয়াল জাত। এটা কত টাকা দাম চান? ইয়া কাস্টমার কত বলছিল কাকা?
50 52,
50-52 কাস্টমার বলছে না? আপনি কত হইলে ছাড়বেন গরুটা কাকা?
55।
মানে 5-50 হইলে ছেড়ে দিবেন। দর্শক, এই গরুটা যদি কোনো কাস্টমারে 55,000 টাকা বলে তাহলে কাকা বিক্রি করবে, 55-র নিচে বিক্রি করবে না। তো দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটু কিছু বলি, যারা গাভী তৈরি করতে চান এই গরুটা কখনো করবেন না। যদি আপনি দুধের গাভী বানাইতে চান, এই শাহিওয়াল জাত কিন্তু মাংসের জন্য, এগুলো দুধের জন্য না। এটা দেখতে কিন্তু অনেক চমৎকার, মাংসের জন্য বেস্ট। যদি আপনি গাভী তৈরি করেন তাহলে কিন্তু আপনি লস খাবেন।
তো দর্শক, এতক্ষণ আমি আপনাদের কিছু বড় ষাঁড় গরু এবং কিছু ছোট ষাঁড় ও বকনা গরুর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু জানাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে, কথা হবে কোনো এক সময়ে কোনো এক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বেশি লং দরকার নেই, 5 সেকেন্ড, 5 সেকেন্ড।